barishal এ প্রসূতি নারীর মৃত্যু, চিকিৎসা অবহেলার অভিযোগ স্বামীর। পটুয়াখালীতে সিঁধ কেটে ঘরে ঢুকে অটোচালককে ছুরিকাঘাতে হত্যা। বরগুনায় ধান খেতে ইঁদুর মারার ফাঁদে শিশুর মৃত্যু। barishal এ অস্বাভাবিক বেড়েছে বরফের দাম, সরবরাহে ঘাটতি। বরগুনায় চাঁদা না পেয়ে স্কুল শিক্ষককে অপহরণ, মধ্যযুগীয় নির্যাতন। বানারীপাড়ায় অগ্নিকাণ্ডে দুটি বসত ঘর ভস্মীভূত। পটুয়াখালীতে ধর্ষণ মামলার সাক্ষী BNP নেতাকে কুপিয়ে হত্যা। দুমকিতে যুবদলের উদ্যোগে খাল পরিষ্কার অভিযান। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal নগরীর আরিফ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। তার স্বামী অভিযোগ করেছেন, অপারেশনের সময় চিকিৎসকদের অবহেলায় আমার স্ত্রীর রক্তনালী কেটে যায়, এই অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে। পটুয়াখালীর সদরে দুর্বৃত্তের ছুরিকাঘাতে মোশাররফ খান নামে এক অটোরিকশা চালক নিহত হয়েছেন। মঙ্গলবার গভীর রাতে উপজেলার জৈনকাঠি ইউনিয়নের সেহাকাঠি গ্রামে এ ঘটনা ঘটে। বরগুনার তালতলীতে বৈদ্যুতিক ইঁদুর দমন ফাঁদে জড়িয়ে ইমরান নামে আট বছর বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার সকাল ছয়টার দিকে উপজেলার বড় ভাইজোড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। barishal এ মৎস্য খাতের অন্যতম প্রধান উপকরণ বরফ, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মৎস্য ব্যবসায়ীদের অভিযোগ বেড়েই চলেছে। বাজারে বরফের দামে অস্বাভাবিক ওঠানামা ও সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে। বরগুনার আমতলী উপজেলার আর পাঙ্গাসিয়া ইউনিয়নে চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষককে পূর্ব শত্রুতার কারণে অপহরণ ও নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। চাঁদা না পেয়ে রাতভর নির্যাতন করায় ওই শিক্ষক শ্রবণ শক্তি হারিয়েছেন। barishal এর বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের দড়িকর গ্রামের সর্দার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার রাত আনুমানিক আটটার দিকে সর্দার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। পটুয়াখালীতে ধর্ষণ মামলার সাক্ষী হওয়ায় মফিজুল মৃধা নামের এক BNP নেতাকে কুপিয়ে জখম করা হয়। এ ঘটনায় বিশ দিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। সোমবার রাত সাড়ে বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। পরিবেশ পরিচ্ছন্নতা সংরক্ষণ ও স্থানীয় জনগণের দুর্ভোগ লাঘবে পটুয়াখালীর দুমকিতে পীরতলা খাল পরিষ্কার অভিযানে নেমেছে যুবদল। সংগঠনের প্রতিষ্ঠান বার্ষিকী উপলক্ষে বুধবার সকাল এগারোটায় উপজেলার পীরতলা খালের দুমকি এ কে হাই স্কুল এলাকা থেকে পীরতলা বাজার পর্যন্ত দীর্ঘ অংশে এই কার্যক্রম পরিচালিত হয়। Barishal dot news.